তালের বড়া ভাজতে শুরু করলো। গরম তেলে ছাড়া তালের বড়ার ম ম গন্ধে সারা বাড়ি ছড়িয়ে পড়ল। সেই গন্ধ হাওয়ায় ভেসে গিয়ে ঢুকলো তাল বাড়ির ভেতরে।
আহ, ও বাবা গো, এ কিসের গন্ধ গো? আমার যে জিভে জল চলে এলো।
মা, এটা তো তালের বড়ার গন্ধ, কি সুন্দর গন্ধ! আমার চাই মা, আমার এক্ষুনি চাই।
মানুষগুলো আমাদের সামনে বড়া ভেজে আমাদেরই লোভ দেখাচ্ছে, এত বড় সাহস! এর প্রতিশোধ নিতেই হবে, আর বড়াগুলো আমাদেরই খেতে হবে। ভূতনাথ, তুমি যাও, গিয়ে মানুষের বাড়ির জানলায় দাঁড়িয়ে পেঁচার মতো ডাকো, ওরা ভয় পেয়ে অন্যদিকে মন দেবে। আর ফুচকি, তুই সেই সুযোগে রান্নাঘর থেকে বড়ার বাটিটা নিয়ে আসবি।
হ্যাঁ, আমি যদি ধরা পড়ে যাই?
কিচ্ছু হবে না, যাও তুমি।
ভূতনাথ ভয়ে ভয়ে গিয়ে জানলার ধারে দাঁড়িয়ে পেঁচার মতন ডাকতে শুরু করলো,
ভূতুম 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 ভূতুম।
কিন্তু তার গলাটা এতই ফ্যাঁসফ্যাঁসে ছিল যে শুনে মনে হচ্ছিল কেউ যেন কাঁসছে।
হ্যাঁ গো, শুনছো? বাইরে কে যেন কাশছে, নিশ্চয়ই ঠান্ডা লেগেছে কারো।
এই সুযোগে ফুচকি ইঁদুরের মতো নিঃশব্দে রান্নাঘরে ঢুকে পড়ল। গরম বড়ার বাটিটা তুলে নিয়ে এক দৌড়ে সে তাল বাড়িতে ঢুকে পড়ল।
মা, মা, এনে ফেলেছি মা।
তিনজনে মিলে গরম গরম তালের বড়া খেতে লাগলো।
কি স্বাদ!
কি সুন্দর গো খেতে! আহ, কি স্বাদ! জন্মেও যে এমন জিনিস খাইনি গো।
দেখলে তো আমার বুদ্ধি, এবার হবে আসল মজা।
কি জিনিস খেলাম গো গিন্নি, পেটটা ভরতেই দেখি শরীরে কেমন সুর খেলতে শুরু করেছে।
আমার তো নাচতে ইচ্ছা করছে মা, অনেকদিন মানুষের ভয় দেখে নাচিনি।
পেতনির শয়তানি দৃষ্টি গিয়ে পড়ল হরিপদর বাড়ির টিনের চালের ওপর। চাঁদের আলোয় ওটা একটা রূপালী মঞ্চের মতো দেখাচ্ছিল।
নাচবি? শুধু নাচবি কেন রে, গান বাজনা হবে, জলসা হবে, সব হবে।
বাজনা? বাজনা কোথায় পাবো মা?
ওই দেখ, ওই তো আমাদের বিশাল ঢাক। আর এই যে এই যে উঠোন ভর্তি নুড়ি পাথর, এগুলো হলো আমাদের বাজনার কাঠি। আজ রাতে আমরা মানুষকে এমন সঙ্গীত শোনাবো যে তারা জীবনেও ভুলবে না।
আমি হলাম মূল গায়ক, সবচেয়ে বড় পাথরটা আমার, আমি দেবতাল।
আর এ, আমি দেবো ঝুমুর। এ- এ- এই ছোট ছোট নুড়িগুলো, এগুলো আমার।
তাহলে আমি দিই মাদল, আমার হাতে ওজন আছে, আওয়াজটা ভালোই হবে।
হ্যাঁ,
এ কিসের শব্দ? বাজ পড়লো নাকি গিন্নি? ওয়াও মা, কি সুন্দর শব্দ!
এটা তো সবে শুরু রে, আসল জলসা তো এখনো বাকি। চল সবাই একসাথে।